নিজের প্রযোজনা নিয়ে Hemanta Mukhopadhyay বললেন, বোম্বেতে ফিল্মের প্রোডাকশন করলাম, প্রথম প্রথম হিট হলো, পয়সা পেলাম, পরে অনেকগুলো মারও খেলো, ধার দেনা হলো, সেই লক্ষ লক্ষ টাকা দেনা শোধ করতে লাগলাম। ছবি প্রযোজনা করতে গিয়ে ভরাডুবি হয়ে তাঁর কোনো আফসোস হতো কি না জানতে চাইলে এক সাক্ষাৎকারে Hemanta Mukhopadhyay পরিষ্কার জানান, না, আফসোস হয় না। কারণ ফিল্ম প্রডিউস করতে গেছিলাম একটা চ্যালেঞ্জ দেখেই, কাজকর্ম বুঝেই। তবে নিজের বুদ্ধি তারিফ করি এই ভেবে যে ঠিক সময় লাইনটা ছেড়ে দিতে পেরেছিলাম। অবশ্য ছাড়তে পারতাম না যদি আরও কটা ফিল্ম সাকসেস হয়ে যেত। তা আনসাকসেসফুল হলো বলে আমি ঠিক সময় ছেড়ে দিলাম। আমার তাতে কোনো মন খারাপের ব্যাপারই নেই, কারণ 20 সাল বাদ যখন করছি আমি তখন থেকেই ভাবছি কবে শিফট করে কলকাতা যাব। যাওয়ার আগে একটু লড়ে যাই দেখি। ছবির যাবতীয় পয়সা আমার নিজের ছিল, বাইরের থেকে একটি পয়সাও ধার করিনি, সব নিজের টাকা লাগিয়ে ছবি করেছি। ডুবলে একেবারেই ডুবে যেতাম, তবে ডোবালো অন্যভাবে। এই প্রথম প্রথম সাকসেসটা যদি না হতো তাহলে ওই টাকার ওপর দিয়েই যেত। তারপর ছবির পর ছবি ব্যর্থ হচ্ছে আর লোকসান এবং ধারও চলে যাচ্ছে। তারপরেও প্রযোজনা করে যেতে হলো, কারণ এক তো ইনকাম ট্যাক্সের গোলমাল, এর দেনা তার দেনা। নতুন ছবি করলে তো অন্তত সাময়িকভাবেও টাকার হ্যাপা সামলানো যায়। তখন এর টাকা তাকে, এর টুপি ওর মাথায়, এইসব করে কিছুটা তো রিলিফ, প্লাস অনেকটা নেশা থাকে। ভাবনা হয় এই ছবিটা হয়তো লাগবে। প্রায় রেসের মতো অবস্থা। ঋষিকে দিয়ে ছবি করালাম, তাও চলল না, কপালে নেই। 20 সাল বাদের যে প্রফিট তা ডিক্লেয়ার করতে হলো। সরকারকে ট্যাক্সই দিয়েছি 4 থেকে 5 লক্ষ টাকা।